তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো একটা বিষয় নিয়ে, যে বিষয়টা না বললে থাকতে পারলাম না। তো কিছু কিছু পাগলাচোদা লোক রয়েছে যাদের কোনো কাজকর্ম নেই, মানে সোশ্যাল মিডিয়ায় এসে পাগলের মতন বকে যায়, পাগলের মতো বকে যায়। তো সেরকমই একজন মানুষ হচ্ছে ইলিয়াস হোসেন। তো ইলিয়াস হোসেন তিনি শাকিব খানকে নিয়ে এমন একটা বক্তব্য রেখেছেন যে বক্তব্যটার কোনো মাথা মুন্ডু বলে কিছু নেই, কোনো মাথা মুন্ডু নেই। তার বক্তব্য কি না, শাকিব খান প্রত্যেক বছর ঈদেতে দুটো করে ছবি নিয়ে আসছে, এই ঈদে ওই ঈদে, এবং পনেরো কুড়ি পঁচিশ পঁচিশ কুড়ি পঁচিশটা মানে ছেলে ভাড়া করছে এবং বলছে বক্স অফিসে ছবিটা হিট হয়ে গেছে, ছবিটা বক্স অফিসে হাউসফুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সবাই তো তোমার মতন চাঁদু মার্কা না, কেউ দেখতে পায় না। পঁচিশ তিরিশটা লোক সব চাঁদু মার্কা না, অন্যের মতো চাঁদু, কেউ কিছু বোঝে না সোঝে না, যত সব নোংরামিগুলো। মানে একটা এরা ভাই মানুষের উপর, মানে এরা কী ধর, এটা কোন চামড়ার মানুষ ভাই? মানে একটা কথা বলি, শাকিব খানকে দেখে বাংলাদেশের কিছু মানুষের জলে ফাটে আমি বুঝতে পারছি, তাই বলে এতটা ফাটে জাস্ট কল্পনার বাইরে। কি বলছে ও, কুড়ি পঁচিশ জন লোক শাকিব খানকে ভাড়া করে নিয়ে যেতে হয়। সোশ্যাল মিডিয়া কোনোদিন ইউজ করেন? একবার খুলে দেখবেন শাকিব খানের ক্রেজটা কোথায়, তার স্টারডামের লেভেলটা কোথায়, ঠিক আছে? আর আমি কিছু বলতে চাই না। আর বক্স অফিস কালেকশন বলছেন, পনেরো কুড়ি জন পঁচিশ তিরিশ জন দিয়ে কোনো কুড়ি কোটি তিরিশ কোটির বক্স অফিস দেওয়া যায় না। আর যাই হোক, এটা সম্পর্কে মোটামুটি একটু ধারণা আছে যে কুড়ি পঁচিশ জন লোক ভাড়া করলে কোনোদিন দশ কোটি পনেরো কোটি বা কুড়ি কোটি বক্স অফিস আসতে পারে না। এটা শাকিব খানের ছবিতে হামেশাই আসে। তো সুতরাং যে কথাগুলো বলছেন একটু হলেও নিজের বুদ্ধিটাকে খাটান, একটু ভাবনা চিন্তা করার চেষ্টা করুন যে ভাই আমি কী বলছি। মানে যা খুশি তাই, যা খুশি তাই। মানে শাকিব খানকে নিয়ে কথা বললে এখন ট্রেন্ডে আসা যাবে, তাই শাকিব খানকে নিয়ে যা পারো একটা বক্তব্য রেখে দাও, তার মাথা থাকুক মুন্ডু থাকুক না থাকুক। ভাই এটা কোনো যুক্তির মতো কথা বলেছে শাকিব খান কয়েকজন মেয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে যায় সিনেমাটা দেখানোর জন্য, এটা কোনো কথাবার্তা? তো বুঝতে পারলেন, এটা হচ্ছে মূল বিষয়। তো ঘুম পাচ্ছে বহুত, তো আর কিছু বলার নেই, তো এটুকু বলতে চাই, দেখুন।